হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel ছাদ কৃষি। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের ছাদ বাগানের সেই বিখ্যাত, সেই ভাইরাল কি বেগুন গাছ। এখন বেগুন গাছের বেগুনগুলা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আমি কি করি, ফার্স্ট হচ্ছে এই বেগুন গাছগুলার বেগুনগুলা গুনে আপনাদেরকে দেখাচ্ছি কয়টা বেগুন আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, মোট 18টার মতো এখানে হচ্ছে বেগুন আছে। আর 18 কে তার দ্বিগুণ বেগুন অলরেডি আমরা খেয়ে ফেলছি। মনে করেন আরো 20টার মতো বেগুন খাইছি, এখন ধরেন 18-20টার মতো আছে। আপনাদের এর পাশে আরেকটা বেগুন গাছ দেখাচ্ছি। এই বেগুনে নিয়ে আমরা অনেক হতাশায় ছিলাম যে এই বেগুন গাছের ফলন আসবে কিনা, বাট যত্নের ফলে সেই হতাশা এখন আর আমাদের মাঝে নেই। এই বেগুন গাছও মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর ফলন আসছে। এই যে একটা দেখা যাচ্ছে না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অনেক সুন্দর সুন্দর বেগুনের ফলন। গাছ সংক্রান্ত সকল বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলের তথ্য আপডেট দেওয়া হয়, এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে জানাবেন। এবং আমাদের দ্বারা যেরকমভাবে আপনারা উপকৃত হন, আপনাদের দ্বারাও আমরা যেন উপকৃত হই। আপনারা যদি গাছ সংক্রান্ত বিভিন্ন টিপস যদি জেনে থাকেন, আমাদের কমেন্ট সেকশন আছে, অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।